একটা বালতি, ফুটো বালতিতে দেখুন আমি নাগচম্পা গাছ লাগিয়ে দেখাচ্ছি। কোনো ব্যাপার না, এটা শুধু মাটিতে বসিয়ে দেবেন তাহলেও হবে। দেখুন, যেখানে বসাবেন সেখানেই হবে। আপনি ডাল ভেঙে এনে আপনি যে কোনো জায়গায় বসিয়ে দেবেন, রান্নাঘরের পাশে একটা মাটিতে বসিয়ে দেবেন। দেখুন আমি একটা গাছ বসাবো, সেটা ওরকম ভেঙে গেছিলো, আমি বসিয়ে দিয়েছিলাম এটা চারির পাশে, এই দেখুন বসিয়ে দিলাম, ঠেসে দে ভালো করে। এবার কি করব, আমি এইখান থেকে কেটে দেবো, এই যে এখান থেকে কেটে দেবো, তাহলে ও ঝাড় হবে। এমনি উঠছে এরা, ও ঝাড় হলে আবার এইটাকে, এই ইন্দ্র ইয়ে নিয়ে আয় তো কাঁচি, এখানটা কাটবি। এই দেখুন আমি এই কাটার দিয়ে এই জায়গাটা তেরচা করে কাট, তেরচা, হ্যাঁ কাট হলো। এবার ওকে ওখানে পুঁতে দে, হ্যালো। আচ্ছা এখানে একটু ইয়ে লাগাবি, হয় মাটি গুলে নয়তো ঘরের ভেতর দিয়ে কিছু ওষুধ এনে এখানে লাগিয়ে দে। শাবলটা নিয়ে যা। আমার বাড়িতে দেখুন কত জোয়ান গাছও আছে, দেখেছেন? পাতা ভীষণ ভালো, চিবিয়ে খেলে পেটে গ্যাস হয় না। পেয়েছিস? এটা কি?
বোন ডাস্ট।
বোন ডাস্টের ওপরে দিলে কোনো কাজ হবে? ওখানে দিয়ে যা।
গড়াতে দে।
হলুদ নেই? এখানে আয়, এখানে আয়।
মাটি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এটাই মাটি,
অল্প একটু লাগবে, অল্প দিয়ে দে। আমরা তো আগে তাই দিতাম, মাটি গোবর দিয়ে এরকম গোল গোল করে বাপের বাড়িতে দিয়ে দিতাম। ব্যাস হয়ে গেল, জল দেবার। আচ্ছা ইন্দ্র ওই টপটা নে। আচ্ছা আপনারা দেখলেন তো নাগচম্পা বসানো, কিছুই এমন না। এই নিয়ে একটা ভিডিও করার আমার কাছে কোনো যুক্তি নেই, কিন্তু আমি বাধ্য হয়ে করলাম।